হ্যাঁ, তুই মাইকো ডাকস, তুই কস, তুই মামলা দিলাস, তুই কত বড় নবাব হইছ? কয় তোর বাফাইন নে, তোর বাফাইন কয়?
চিল্লাইও না, চিল্লাইও না, আস্তে আস্তে মাতো, চিল্লাইও না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। প্রিয় দর্শক, আজকে আমাদের জগন্নাথপুর উপজেলায় একটি মাদ্রাসার মুহতামিম সাহেবের উপর যেভাবে তারা নির্মম নির্যাতন করেছে, নামাজরত অবস্থা তাকে তুলে নিয়ে রশি দিয়ে বেঁধে নির্যাতন করেছে, মারধর করেছে। আসলে আমরা এটা কখনো আশা করি না, আমাদের জগন্নাথপুর জগন্নাথপুর উপজেলার ভিতরে এটা হবে, আমরা কখনো এটা আশা করতে পারি না। তো এর সাথে যারা জড়িত আছে, আমরা আশা করব প্রত্যেককে যেন আইনের আওতায় এনে শাস্তি দেওয়া হয়। অবশ্যই আমরা সর্বস্তরের মুসলমান এর নিন্দা প্রতিবাদ জানাই এবং যারা এটার সাথে জড়িত আছে, আমরা যদি প্রত্যেকে নিজ নিজ দায়িত্বে, শুধুমাত্র তো একজন ইমামকে তারা নির্যাতন করেছে বিষয়টা কিন্তু এমন না, একটি মাদ্রাসার মুহতামিম সাহেবকে তারা নির্যাতন করেছে বিষয়টা কিন্তু এমন না। একটি মাদ্রাসার মুহতামিম সাহেবের উপর আঘাত করা মানে বাংলাদেশের প্রত্যেকটা মুহতামিম সাহেবের উপর আঘাত করা, একটা মসজিদের ইমাম সাহেবকে আঘাত করা মানে বাংলাদেশের প্রত্যেকটা মসজিদের ইমাম সাহেবের উপর- উপর আঘাত করা, একজন আলিমের উপর হাত তোলা মানে প্রত্যেক প্রত্যেকটা আলিমের উপর হাত তোলা। তাই আমাদের নিজ দায়িত্বে, ইমানের দায়িত্বে আর প্রত্যেককে আওয়াজ তুলি যেন যারা এটার সাথে জড়িত আছে প্রত্যেকটা মানুষকে যেন আইনের আওতায় এনে তাদেরকে যেন শাস্তি দেওয়া হয়।